আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আরও একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো সম্পূর্ণ ভিডিওটা না টেনে আপনারা দেখতে থাকেন। তো এখন বিকাল 5:30 বাজে। তো ইফতারের আধা ঘন্টা আগে আজকে আমি কি কি ফল কাটলাম, তার সাথে ইফতার আমাদের কি কি ছিল খুব ছোট্ট করে আপনাদের মাঝে শেয়ার করতেছি। তো এখানে দেখতেই পাচ্ছেন আমার তরমুজ কাটা শেষ, আর এইখানে আমি আনারস কাটতেছি। তো সাধারণত আনারস আমরা সবাই কেটে তারপরে খাই, কিন্তু অনেকে মানে বিরক্ত মনে করে আনারসটা খেতে চায় না, কারণ আনারসের এই ছোট ছোট চোখগুলা মানে মুখে জিবরা যদি লাগে আসলে এটা ধার ধার মনে হয়। তো এই চোখগুলো কিভাবে আমি পরিষ্কার করি মানে উঠায় ফেলি, তাই আমি খুব সহজভাবে আপনাদেরকে দেখাইতেছি। তো এখানে দেখতেই পাচ্ছেন আমার হাতে কি সুন্দর একটা আনারসের মানে এই চোখগুলো পরিষ্কার করার জন্য কি সুন্দর মানে পদ্ধতিতে আমি উঠাইতেছি, তো আপনারা দেখতে পাচ্তেছেন। তো আসলে আনারসটা আমি আগে তেমন খাইতাম না, কারণ এই আনারসের এই চোখগুলো আসলে জিবরায় ধার ধার লাগে, তো জিবরা চুলা যেত এই কারণে। তো এরকম করে এক এক করে এখন সব পরিষ্কার করে নিতেছি। তো এতে আনারসটা খেতেও মানে খুব ভালো লাগে আর জিবরারও কোনো সমস্যা হয় না। তো দেখতেই পাচ্তেছেন এখানে সব আমি এক এক করে উঠা নিছি, একটাও মানে চোখগুলা নাই। আসলে আনারসটা অনেকে খাইতে চায় না, মানে যদি এরকমভাবে যদি চোখ যেতে থাকে এই কারণে। তো যাদের কাছে এই কাঁটাটা না আছে তারা অবশ্য কাঁটা চামি দিয়ে তারপরে এই চোখগুলো উঠায় তারপরে খাইতে পারেন, কারণ অনেকে বিরক্ত মনে করে এই আনারসটা। তো এখানে দেখতেই পাচ্তেছেন আমি আনারসগুলো কাইটা নিচ্ছি। আর এখন আমি সালাদ বানানোর জন্য মানে শসা, পেঁয়াজ, টমেটো মানে ইফতারের মুড়ি মাখাবো, বুট মুড়ি, এই কারণে সব এখানে কাইটা একবারে নিতেছি, যেহেতু ইফতারের সময়টাও বেশি নাই। তো এখানে দেখতে পাচ্ছেন কতগুলো কাঁচামরিচ নিছি, তার সাথে দুইটা শসা নিয়ে নিছি, মানে পেঁয়াজ নিছি, কাঁচামরিচ নিছি। আসলে সারাদিন রোজা রাখার পর যদি ইফতারটা একটু ঝাল ঝাল যদি না হয় আসলে খেতে ভালো লাগে না। তো আপনাদের কাছে কেমন লাগে জানি না, তো আমাদের বাড়ির সবার পছন্দ ইফতারের মুড়িটা মানে একটু যদি ঝাল ঝাল হয় খেতে খুব ভালো লাগে।
তো এখানে দেখতে পাচ্ছেন কতগুলো কাঁচামরিচ কাইটা নেওয়ার পর সাথে একটা বোম্বাই মরিচ কাইটা নিতেছে। অনেকে আসলে এটাকে নাগা মরিচ বলে, কেউ বোম্বাই মরিচ বলে, কেউ মানে আরও জানি না যাদের অঞ্চলে যেরকম ভাষা। তো আমাদের এইখানে বোম্বাই মরিচ বলে। তো আমি বোম্বাই মরিচটা পুরাটা এটা কাইটা নিতেছি। বোম্বাই মরিচটা মানে এত পরিমাণে ঘেরান ছিল আর এত ঝাল, আমার হাতগুলো খুব জ্বলতেছিল। তো তারপরও যেহেতু খেতে ইচ্ছে করছে এই কারণে মানে মরিচটাও কাইটা নিছি পুরাটা। আর এখন শসাগুলোও কাইটা নিতেছি। তো তার সাথে আবার লেবুটাও দিতেছি, কারণ লেবুটা যদি দিয়ে যদি মুড়িটা মাখানো যায় খেতে খুব ভালো লাগে, একটা ঘেরান আসে অন্যরকম। তো আমার এই ভিডিওটা কেমন লাগলো আজকে অবশ্যই আপনারা লাইক কমেন্ট করে জানাবেন। জানা অজানা যদি কোনো ভুল হয় অবশ্যই আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আজকে আমাদের ইফতারের কত কিছু আইটেম ছিল। তো আজকে মুড়ি মাখার ভিডিওটা করতে পারি নাই, যেই কারণে মানে আপনাদের মাঝে শেয়ার করতে পারি নাই। তো আজকে আমাদের এই ইফতার ছিল। তো কেমন হলো অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। জানা অজানা ভুল হলে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।